শিয়ে লয়া দরকার পড়ে তোর মুরগি শেষ করিম হে, মোক চিনিস নাই তুই?
আয় আয় আয়
এবার খালি ফার্ম দিয়ে দেখ তোর মুরগি কই সামনে দাম।
হ্যাঁ তুই কোন দূর থাকার বাবু না সেটা বড় চিন্তা।
মুকসুদুল কি করি?
এ মোবাইল টিপেন।
ওই যে আমার রাজ্জাক মেয়ে যে মুরগি ফার্ম দিছি একটা, ঠিক আছে, আরো একটা দিবেন হচ্ছে, গন্ধ তো ভাই থাকা যায় না, ঠিক আছে, এটা কি করা যায় না সলিউশন দে।
ওই একটা ফার্ম দিছে, ফির একটা তুলে নাকছে।
হ্যাঁ হ্যাঁ ফিরে একটা তুলে দেখ না
একটা যন্ত্রণাতে বাইর থাকা যায় না, আবার ফার্ম দিলে নাকছে হয়। হ্যাঁ কই রে হয় কটে আছে হাত দেখা আমারি।
কি করা যায়, চল তোর কাছে আছে, ঠিক আছে চল।
হ্যাঁ কামটা করছি কি রে?
কাম কামলা না হলে এলে কাম হয়। কামলা কোনে বলে আসু বা? হ্যাঁ হ্যাঁ এই কামলা বলে ধান কাটা পাচ্ছে, ধান কাটা। এটা ফার্মের কাম একলাই হয় কম দেখি।
রাজ্জাক ভাই
এই তোর কিটা ফার্ম দিয়ে গেছে? হ্যাঁ
হ্যাঁ
তোর এই ফার্ম খান কিটা দিয়ে কইলে? এখন দিছিস দিছিস, ফির এখন দিবে না, গন্ধতে থাকা যায় না বাড়ির মধ্যে। ফার্ম তোর ফার্ম দেওয়া মারা আছিস। হ্যাঁ না মরিস কি না?
ওই এলাকার বাড়ি ওই যে ওই দিকে তো, ওই দিকে গন্ধ যায় না,
ওর জায়গা আছে দেখি একেবারে তুই একেবারে কাম বাজে ফেলাছিস, আর মাইসের জায়গা নাই।
অতি বাড়ি তো গন্ধ জানা কি বুঝবেন সেটা।
হ্যাঁ
বাড়ি বলেছে বাড়ি বাড়ি আমার ফার্মের বগলত গন্ধ থেকে পাই না আমরা।
গন্ধতে হারা থাকতে পাই না।
হ্যাঁ তুই কোন দূর থাকার বাবু না সেটা বড় চিন্তা। হ্যাঁ তোর এই পয়সা দিয়ে আমি ফার্ম দিয়ে রাখতা। হ্যাঁ তোর জায়গা তুই ফার্ম দে, মোর জায়গা আছে জমি আছে মুই ফার্ম দেম, তোর জায়গা মুই ফার্ম দেম না। কি নাটক নিয়ে আসছিস? পাকছিলি নাকি? নাকি চান্দা যাবার আসছিস?
এ আমার টাকা পয়সা কম পড়ছে, তোরে কাছে আমি চান্দা নিয়ে আসিম। তুই এটি ফার্মটা বন্ধ করবো না তো তোর পাগারের মাছ একে মারি ফেলাই একেবারে পয়জান দিয়ে। মুরগি তোর একবার মারে ধরছি নু, একজনে মানা করছিল দেখি মারম নাই। এবার খালি ফার্ম দিয়ে দেখ তোর মুরগি কই সামনে দাম।
হ্যাঁ এই কয় কি রে, এই বলে মোর ফার্ম বলে ঢুকিয়ে দিবে। এই কত বড় মাছ তাড়াচ্ছে, মোর বলে পাগারের মাছ বলে এই বলে শোক শ্বাস করবে। হ্যাঁ এই বলে মাছ তারা হয়ে গেছে। তুই কত বড় মাছ তাড়াচ্ছিস রে, তুই মোর ইয়ে করবো মাছ পাগারের মাছ শেষ করবো, ফার্ম নষ্ট করবো।
দেখছে
হ্যাঁ
তোমার এত গরম কে মাথা, এত মাথা গরম কে?
এ কিছু কইস না। ওর গরমটা দেখছিস, ওর গরমটা দেখছিস, ওর গরম কাক কয়?
হ্যাঁ আমার জন্য করি খান তোরা এই ফার্ম দিছে, আমার জন্য করি খান।
হ্যাঁ ওই ওই সর্বনাশ করে ফেলে লাগান, সর্বনাশ করে ফেলে গরমটা দেখছিস।
আমরা যদি চাইলাম হয়, এই তুই জানি আমি তো চাইলাম হয় এ ফার্ম টার্ম যা আছে সব ধ্বংস করে দিলাম, সব ধ্বংস করে দিলাম আমি।
হ্যাঁ ভালো তুই কথা কইলে আমি বোঝে না,
ভালো চাই তো
এ
ফারামের অঙ্গত আছিস তুই।
এ এলাই কিন্তু এই যে থানার যায় জিডি করিম কিন্তু, এখনো কিন্তু জিডি করিম বুঝছে।
হে তুই জিডি করবো না কি করবো কইলি না? ওইলে মুই ভয় গরম। হে তোর জিডি মুই ভয় গরম।
মোর জায়গাত মোর জায়গাত মুই ফার্ম দাম না মুই পাগারত মাছ সেই দাম, সেটা মোর ব্যাপার, তোমার অসুবিধা না কোন
হ্যাঁ তোর জায়গা তোমার অসুবিধা, গন্ধ তাই গন্ধ আটকাবো কেমন করে? গন্ধ আটকাবে আটকাবো না।
আজ একে সব বানাই দিল করে দিল,
আজ তোর ভয় ফারাম থাকবে নাহলে মুই থাকি বাইরে দিয়ে দেখি ফেলা।
আজ যে খবর আছে তো করে দিলাম।
হ্যাঁ ভালো কাম বাজালে না দেখো, হ্যাঁ থানাত মনে হয় জিটি করাই লাগে জন্য।
এ মাথা খারাপ আছে যে। এ চিঠি করবো না কি করিস কর নি যাওলে মোর দেখার বিষয় আছে।
এ ঠেলা সামলার বাবু,
এটি কি হয়েছে? কিসের খাইছে?
ফারাম কিছু দিলু হে তুই এটা, এ ফারাম কিছু দিলু রে?
কি হয়েছে চাচা? এটি কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে এটি?
কি হয়েছে মানে তোমার ভাই
ফারাম কিছু দিবু এটা।
হ্যাঁ হ্যাঁ,
ফার্ম দিছে একটা, ঠিক আছে, বাড়ির মধ্যে গন্ধ তো থাকা যায় না, ফির আর একটা দিবে নিচ্ছে ঢ্যাং ঢ্যাং করিয়ে, তারপরে পাঙার দিছে মাছ খাচ্ছে, গন্ধ তো থাকা যায় না।
আমার টাকা দিয়ে আমরা ফাড়া দিয়েছে, তোমার কি? তোমার
ওটা বুঝে ওটা
আমার কি মানে
সমস্যাটা কোথায়?
বুঝে আমার।
এ বুঝে বুঝে তো মা,
তোমার সমস্যাটা কোথায়?
হ্যাঁ তুই যা, তুই যা, তুই বাদ যা।
এ আতো আর তুই কোনো বেশি বাড়ি গেছিস রে।
না না, আমার বেশি পারি না, আমার টাকা দিয়ে দিই, তোমার সমস্যা কইবা?
এ কিছু করলে ফারাম তোরা এটাই দিবি না, এটা কিসের ফারাম তোমার?
হ্যাঁ হ্যাঁ,
একটা দিছেন হয় নাই, ফির একটা দিবি, একটার গন্ধ তো থাকা যায় না।
হ্যাঁ
এক টাকা আরো ছয়টা আমরা দেবো।
এ এই ফারাম খান যে দিছিস এখন, তোর ভাই যে এখন ফারাম দিছে, এখানের গন্ধতে মনে কর বাড়ির থাকা যায় না, ঘরত পর্যন্ত গন্ধ যায়। হ্যাঁ আরো এখান যে ফারাম দিবে না ইচ্ছা, আরো গন্ধ কই যাবে সেটা কথা হম।
হ্যাঁ শুন তো, তুই বাদ যা, বাদ যা। ওই যে পাঁচশো টাকা আছে, এই এখন এখন থানাত যা, আমি মানুষ জিটি করে যা।
আচ্ছা আমি
যা মা,
হ্যাঁ যা,
যাই তো, তুমি থাক, মেলা
এ যা যা ডিউটি করবো মুই কি করিম হে, মুই
হ্যাঁ
তোমার বারোটা বাজার,
কিসের হে তোর
মামলা দেখবো কি হয়েছে,
হ্যাঁ যা,
মামলা দেখি রে, মামলা দেখি
তোমার বারোটা বাজার
হ্যাঁ যা,
তুই, তোর মামলা
কথা আছে।
কত বড় মাস্টার যা,
দেখি যাও
কি ঠেকা দেখি।
হ্যাঁ যা, যা যা, হ্যাঁ যা, যা তুই যা।
ঢাকা বুনে যা, যাও ঢাকা বুনে যা, ঢাকা বুনে হে। তোর মুরগি কেমন করে শেষ করে না মুই দেখিম, শিয়ে লয়া দরকার পড়ে তোর মুরগি শেষ করিম হে।
আয়
মোক চিনিস না তুই, ফারাম দিয়ে দেখ খালি আড়াই কি করম বললে।
আয় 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 আয়।